আগস্টে যে হত্যাযজ্ঞ চালিয়েছিল, যেই হত্যাযজ্ঞ ৭১-এর পাক হানাদার বাহিনীদেরকে হার বানিয়েছিল। কারণ ৭১-এর মুক্তিযুদ্ধ আমরা দেখিনি, কিন্তু বিভিন্ন ডকুমেন্টারি ইতিহাস পর্যালোচনা করেছি আমরা। ৭১-এর মুক্তিযুদ্ধে মানুষ হত্যা করে সেই লাশ প্রিজন ভ্যানে তুলে, ট্রাকে তুলে সেই লাশে আগুন ধরিয়ে দিয়েছে, এমন কোন ঘটনা আমরা শুনিনি, দেখিনি। কিন্তু এই ৫ই আগস্টে, জুলাই আগস্টে স্বৈরাচার খুনি হাসিনার নেতৃত্বে সেই নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছিল এই হাসিনা। আমরা সেদিন বলেছিলাম ৫ই আগস্ট এই দিনের রাজপথে দাঁড়িয়ে যে খুনি হাসিনাকে পালাতে যারা সাহায্য করেছে, আমরা আজকের এই ৫ আগস্টে দাঁড়িয়ে, বিজয়ের মুহূর্তে দাঁড়িয়ে তাদের বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই। আজকে সেই ৫ আগস্টের এক বছর পূর্তি উপলক্ষে এই মহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই যে এই জুলাই আগস্টের শহীদদের আত্মা শান্তি পাবে না যদি এই খুনি হাসিনার বিচার এই বাংলার মাটিতে না হয়। এই খুনি হাসিনার সহযোগী, খুনি হাসিনার ১৭ বছর তার ক্ষমতা দীর্ঘায়িত করতে যারা যেভাবে সাহায্য করেছে, প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। আপনারা জানেন, এই খুনি হাসিনার নগ্ন থাবা এমন ছিল, যেই থাবার কারণে, তার দলদাসত্ব করার কারণে, তার দালালি করার কারণে শেখ হাসিনার পলায়নের সাথে সাথে বাইতুল মুকাররমের খতিবকে পালাতে হয়েছিল। কিন্তু দুঃখজনক হলো সত্য, কিছু টুপিওয়ালা যারা বিগত ১৭ বছর আওয়ামী লীগের দালালি করেছে জাতীয়ভাবে, আমাদের এই দিরাইও আওয়ামী লীগের দালালি করেছে, প্রশাসনেও দালালি করেছে, লুটপাটে তারা অংশগ্রহণ করেছিল। আজকে তাদেরকে নিয়ে প্রশাসন মিটিং করে। আজকে জমিয়তের এই মিটিং থেকে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই মীরজাফরদেরকে বিচারের আওতায় আনতে হবে। কারণ মীরজাফর কাছের লোকই মীরজাফর হয়। কোন টুপিওয়ালা, কোন টুপিধারী পরে ইসলামী অঙ্গনকে, কওমি অঙ্গনকে কলুষিত করবে, উলামায়ে কেরাম তা মেনে নেবে না।
যারা দুর্নীতির সাথে জড়িত, যারা মসজিদের ইমামদের টাকা চুরিতে জড়িত, যারা জাকাতের টাকা মেরে খায়, ইসলামী ফাউন্ডেশনের বিভিন্ন টাকা মেরে খায়, তাদেরকে তাদের বিচার এই দিরাইয়ের মাটিতে ডেভিলদের সাথে করতে হবে। সুপ্রিয় উপস্থিতি, আমি বলবো আজকে রাত্রে নাকি আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে বক্তব্য দিবেন। সেই বক্তব্যে আগামী জাতীয় সংসদ নিয়ে উনি একটি রোডম্যাপ ঘোষণা করবেন। মানে আগামী জাতীয় সংসদ নির্বাচন আমাদের দরজায় কড়া নাড়তেছে। সেই নির্বাচন করার জন্য দিরাই শাল্লার মানুষের ভোট নিয়ে সংসদ সদস্য হওয়ার জন্য আজকে আমাদের এই দিরাই শাল্লায় কিছু নেতার আবির্ভাব হয়েছে। যেই নেতাদেরকে দিরাইয়ের মানুষ বিগত 17 বছর দেখেনি, বিগত 20 বছর দেখেনি, বিগত সময়ে কোন সময়ে দেখেনি। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আজকে এই আমার এই বক্তব্য যদি আপনারা রেকর্ডে রাখেন, তাহলে প্রমাণ পাবেন যারা সময়ের মৌসুমী পাখি হিসেবে আমাদের এই দিরাইয়ে এসেছে, এই নির্বাচনের পরে এদেরকে আর দিরাই শাল্লায় খুঁজে পাবেন না। বিভিন্ন উন্নয়ন নিয়ে বিভিন্ন গুলিয়া ওড়াতে ওদেরকে আর দিরাই পাবেন না। জমিয়ত উলামায়ে ইসলাম দিরাইয়ের মাটি ও মানুষের সাথে বিগত প্রায় 3 যুগ ধরে আছে। আগামী নির্বাচনে জমিয়তের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী জমিয়ত নির্বাচন করবে। সেই নির্বাচন যা কিছুই হোক, জমিয়তের নেতা, দিরাই শাল্লার মাটি ও মানুষের নেতা ডক্টর মাওলানা সোহেব আপনাদের পাশে ছিল, পাশে থাকবে, এটা আপনাদেরকে আমরা কথা দিলাম। আজকে যারা উন্নয়নের গুলিয়ে উড়েছেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এসে নির্বাচনের জন্য মানুষের ঘরে ঘরে যেতেছেন, আপনারা শুধু ভোটের জন্য এসেছেন। ইতিমধ্যে দিরাইয়ের মানুষ তা ভালো করে বুঝতে পেরেছে, কারণ সারা দেশের মানুষ ডেভিলের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করে, আর আপনি তাদের জামিন করাইয়া জেল থেকে বাহির করাইয়া আনেন আপনার ভোটের বাক্স ভারী হওয়ার জন্য। দিরাইয়ের মানুষ বুঝে গেছে আপনাদের 1971-এর আপনার ফ্যামিলির ভূমিকা দিরাইয়ের ফেরুয়া গ্রামের ভুলে নাই, দিরাই মানুষ ভুলে নাই। হাইকোর্ট থেকে আপনি কাকে কাকে জামিন করে আনতেছেন, সব লিস্ট আমাদের কাছে আসে, আমাদের কাছে আছে। সময় মতো তার শ্বেতপত্র প্রকাশ করা হবে। আপনি কাকে কাকে জামিন করতেছেন, কার কার ওকালতি করতেছেন, দিরাইয়ের মানুষ জানে। আমি মনে করি ৭১-এর যে ভূমিকা, আর আপনি বারবার শুধু খুনিদের পক্ষে নিচ্ছেন, এই দিরাই শাল্লার কুখ্যাত সন্তান, এই আইজিপির পক্ষে আপনি ওকালতি করতেছেন, এই রায়বাঙ্গালী গ্রামের খুনিদের পক্ষে আপনি ওকালতি করতেছেন। এই সমস্ত খুনিদের পক্ষ অবলম্বন ৭১-এর সেই খুনের ঘটনা আবার দিরাইয়ের মানুষকে স্মরণ করে দিচ্ছে। সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় উপস্থিতি, তাই আসুন, জমিয়তে উলামায়ে ইসলাম আগামীতে যে কর্মসূচি দিবে দিরাই শাল্লার মাটি ও মানুষের জন্য, ডক্টর মাওলানা শোয়েব আহমদ আমাদের যখন ডাক দিবেন, দিরাইয়ের মানুষের জন্য কাজ করতে আমরা প্রস্তুত আছি। অতীতে ছিলাম, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত